মোস্তাফিজকে সবগুলো ম্যাচ না খেলাতে পেরে চেন্নাই কোচ খুব প্রকাশ করলেন। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলতি আসরে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে নিজেদের ডেরায় ফেরায় বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। পাঁচবারের শিরোপাজয়ীদের জার্সি গায়ে চাপিয়ে আসরের প্রথম ম্যাচ থেকেই মাতিয়ে চলেছেন তিনি। এর মধ্যে তার গায়ে লেগে গেছে চলতি আসরে চেন্নাইয়ে সেরা বোলারের তকমাও। কিন্তু চেন্নাই কোচ চেয়েছিলেন মোস্তাফিজ আমাদের চেন্নাই সুপার কিংস পুরো আসরটিতে থাকুক। তবে পুরো আসর খেলা হবে না তার। আগামী এক তারিখেই বিসিবির দেওয়া অনাপত্তির মেয়াদ শেষ হবে কাটার মাস্টারের, তাই ফিরে আসতে হবে দেশে। মূলত সে কারণে পুরো মৌসুমের জন্য মুস্তাফিজকে পাবে না চেন্নাই, যার জন্য দুঃখ প্রকাশ করেছেন চেন্নাইয়ের Australian batting coach Michael Hussey. হাসির মতে, কাটার মাস্টার দেশে ফিরে গেলে ভুগতে হতে পারে বর্তমান চ্যাম্পিয়নদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে চেন্নাইয়ের সেরা খেলোয়াড়দের নিয়ে কথা বলেন ফ্রাঞ্চাইজিটির এই ব্যাটিং কোচ। সেখানে মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, মুস্তাফিজ দুর্দান্ত স্লোয়ার বল করে থাকেন। বিশেষ করে চেন্নাইয়ের উইকেটে তার বল খেলা বেশ কঠিন। সে বাংলাদেশে ফিরে গেলে আমি কিছুটা দুঃখ পাব, যদিও সবার আগে দেশ। যতটা সম্ভব আমরা তাকে ধরে রাখতে চাই। এখন পর্যন্ত আমরা তার পারফরমেন্স নিয়ে খুবই আনন্দিত। এই বললেন চেন্নাই কোচ। চেন্নাই কোচ খুশি না মুস্তাফিজের দেশে ফেরায়। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।